দেখো।
সাতানব্বই, সাতানব্বই। ভাই ঘন্টুকে তুমি পাঠালে এখন ক্যামেরাটাও ধরবে,
সাতানব্বই। বলো বলো, নাম বলো দেখি, এখান দিয়ে মারি।
ওই তো লেখা রয়েছে
না না।
Happy with DG সাতানব্বই।
এই তো আট হয়েছে, এসে গেছে,
আটানব্বই।
হয়ে যাবে আজকে, বললাম তো, দেখ আজকে হয়ে যাবে। তখন তিরানব্বই ছিল,
ঘন্টু কোথায় গেল গো?
DG family.
আর দুই তো এসে যাবে, হয়ে যাবে।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, সেখানে এ দিনটাকে
কত? দেখে নাও সবাই, দেখো। I'm very excited. I'm very excited. Yeah! Yeah!
সেখানে এ দিনটাকে জীবন দিল উপহার।
আমার খাওয়া দাওয়া আজকে হয়ে গেছে, আর খাবো না আজকে আমি।
কিছু কিছু চোখে ঝরনা সময় যায় মাঝে জীবন সময় যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু।
এই জায়গাটা যায়, যারা আমাদের মধ্যে ইউটিউব ক্রিয়েটার আছে, যারা এই জায়গাটা যায় তারাই ফিলটা বোঝে, আদার্স কেউ বুঝবে না। এই ফিলটা যা হচ্ছে এখন আমার মধ্যে যা যেটা হচ্ছে তা আমি বুঝতে পারছি। আমার স্বপ্ন পূরণ হয়েছে, সবই হয়েছে তোমাদের জন্য, তোমাদের জন্য। তোমরা না যদি থাকতে পাশে আমি এতটা স্বপ্ন পূরণ করতে পারতামই না। সব তোমাদের জন্য হয়েছে শুধু। এভাবে তোমরা পাশে থাকো, আমাকে সাপোর্ট করেছো, হ্যাপি আমি।